আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মৃত হাসিন উদ্দিন, গ্রাম দুর্গাপুর দারুসালাম। আমি দুর্গাপুর 3 নং ইউনিয়নের 7 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমি এই মর্মে অভিযোগ করিতেছি যে আমার আপন ভাইরা ও আমার মধ্যে পারিবারিকভাবে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। সেইটা নিরসনের জন্য আমরা গত 27/7/2025-এ বসার জন্য চিন্তা ভাবনা করি। এর মধ্যে আমি দুর্গাপুর বাজার রাত আনুমানিক 8 ঘটিকার সময় উপস্থিত হইলে আমার এই 8 ঘটিকার সময়, রাত 8 ঘটিকার সময় দুর্গাপুর বাজারে উপস্থিত হইলে আমার ভাইরা ও আমার মধ্যে ঘটনাটাকে উদ্দেশ্য করে ইলিয়াস, দুর্গাপুর বাজারস্থ ইলিয়াস, পিতা মৃত, সরি, স্টপ, নুরুল ইসলাম, গ্রাম দুর্গাপুর ভেলুর খামার, আমার ভেলুর খামার সহ আরও কতক লোক সহ আসিয়া আমাকে উক্ত ঘটনার রেশ ধরে আমার কাছে 1,35,000 টাকা চাঁদা দাবি করে। আমি উক্ত চাঁদা দিতে অস্বীকার করিলে আমাকে অনেক টানা হেঁচড়া করে, গাড়িতে দুইটা মাইক্রোতে চলিয়ে আসে লোকজন সহ, দুইটা মাইক্রোতে লোকজন সহ আমাকে নেওয়ার জন্য, অপহরণ করার জন্য চেষ্টা করে। আমি আমার ডাক চিৎকারে বাজারের স্থানীয় লোকজন আমাকে আগাইয়া আসিলে তারা আমাকে রাখিয়া চলিয়া যায়। এরপর গত আবারও 3/8/2025-এ আমার পারিবারিকভাবে আবারও আলোচনা করার উদ্দেশ্যে আমরা উভয় পক্ষ বসি, আমার ভাইরা ও আমি, আমার প্রতিবেশী সকলে মিলে আলোচনা শুরু করার সময় আবারও ইলিয়াস তার কতক লোকজন, 10-12 জন লোক সহ আমার বাসায় উপস্থিত হয় এবং ঘটনা ওই আলোচনার সময় তারা অতর্কিতভাবে আলোচনা ভঙ্গ করে এবং আমার কাছে আবারও 1,35,000 টাকা চাঁদা দাবি করে। আমি দিতে অস্বীকার করিলে আমাকে দলীয় ক্ষমতার ভয় দেখিয়ে অনেক জীবননাশের হুমকি দিয়ে অনেক মানে উচ্চবাচ্য কথা বলিয়ে আমি এবং আমার সহ আমার পরিবারের সকল সদস্যকে জীবননাশের হুমকি দিয়ে চলিয়ে যায় এবং বাইরে বের হলে আমাকে নানান ভয়ভীতি দেখায়, মারবে, খুন জখম করবে ইত্যাদি ভয়ভীতি দেখিয়ে চলিয়ে যায়। আমরা নিরুপায় হয়ে বাইরে বের হতে পারতেছি না মর্মে সকল জায়গায় অভিযোগ আমি প্রেরণ করেছি। এরপর আমি আমার আত্মরক্ষার জন্য উলিপুর থানায় একটা অভিযোগ করি এবং আর্মি ক্যাম্পে একটা অভিযোগ করি। তাছাড়া ইলিয়াস যে দলের সাথে জড়িত তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কুড়িগ্রাম উলিপুরকে আমি বরাবর লিখিত অভিযোগ প্রেরণ করি। এবং কি করা যায়, এখন আমি আপনাদের মাধ্যমে আইনি সহযোগিতা কামনা করছি।
আমি মোহাম্মদ রেজওয়ানুল কবির, আমার পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সেদিনের ঘটনা আমাদের বাসায় ঘটে এবং আমি সেখানে উপস্থিত ছিলাম এবং তারা আমার বাবার উপর বেআইনিভাবে চাঁদা দাবি করে এবং আমার বাবা সেটা দিতে অস্বীকার করায় তারা আমার বাবাকে উঠাই নিয়ে যাবে এরকম হুমকি টুমকি দেয় এবং ঘটনাটা ধীরে ধীরে অনেক গন্ডগোল সৃষ্টি হয় এবং লোকজন জড়ো হয় গ্রামবাসীরা এবং পরবর্তীতে তারা ওই অবস্থায় ঘটনাস্থল থেকে সরে যায়। কিন্তু তারা কারা আমি তাদেরকে চিনি না, জানি না তারা।
আমার নাম কল্পনা, আমি আব্দুর রাজ্জাকের স্ত্রী। কিন্তু আমার বাড়ির মধ্যে একটু পারিবারিক সমস্যার কারণে একটা আলাপ আলোচনা বসছে। এমন টাইমে ইলিয়াস নাম এক ছেলে ও দলীয় ক্ষমতার দেখে অনেক কয়জন মানে 10-12 জন ছেলে মেলে নিয়ে আসিয়া ও চাঁদার হুমকি দেখাইছে, এই মুহূর্তে টাকা দেওয়া লাগবে, এই যদি না দেওয়ার শিকারেতে সে আমার স্বামীকে জীবন লাশের হুমকি দেখায় তুলে নিয়ে যাওয়ার জন্য। কয়েকজন আসিয়া এই মিটিং এর আলাপ আলোচনার মধ্যে ওরা রাগারাগি করাতে ও এখন চলে যায়।
আমার নাম মোসাম্মদ রোমানা জাহান ঋতু, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমাদের বাসায় ইলেস নামে একটা লোক এসেছে, সাথে কিছু ছেলেপেলে নিয়ে এসেছে, হামলা করেছে আমার বাবার উপর। পরে আমি বাইরে গিয়ে আমাদের গ্রামবাসী কয়েকজনকে ডেকে নিয়ে আসছি। ওরা আসার পর এরা চলে গেছে আমার বাবাকে হুমকি দিয়ে।
আমার হলো আবুল কাসেম। তা এই এখানে বসছি, বসার পর দেখি কয়েকজন লোক, 10-15 জন লোক আসিয়ে অত্যাচার নাগা দিচ্ছে আজ্জাকের সাথে। আজ্জাকের সাথে অত্যাচার নাগা দিচ্ছে। এখন টাকা 1,35,000 টাকার দাবি দেয়। দাবি দেওয়াতে আমরা সৈন্য গ্রামবাসী সবাই আসিয়ে দেখলো আমরা ওগুলো সবাই ইলিয়াস, এরপরে ফির আরো কয়েকজন লোক আসছে বাজার থেকে, এখানে ওখান থেকে আসিয়ে আমরা হুমকি দেয়।